নমস্কার, আমার নাম উদীপ্তা মুখার্জি। আমি Mrittika Sreejan Cultural Academy র আবৃত্তি বিভাগের ছাত্রী। Mrittika Sreejan Cultural Academy র বিজয়া সম্মিলনী উপলক্ষে আমার নিবেদন কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা ব্যঙ্গমা ব্যঙ্গমী। ব্যঙ্গমী শুধল ব্যঙ্গমাকে, গাছতলে শুয়ে আছে মানুষটি কে? মনে হয় কোনো রাজপুত্র হবে, তেপান্তরের মাঠ পেরোবে কবে? ব্যঙ্গমা বলল ব্যঙ্গমীকে, সামনে বিপদ যদি যায় ওদিকে, দস্যুর দল আছে আসবে তেরে, একটি নিমেষে নেবে প্রাণটি কেড়ে। ব্যঙ্গমা ব্যথা লাগে দশা ভেবে, কাটান কি নেই কিছু এই বিপদের? একটি উপায় আছে, যদি সে ঘোড়ায় পক্ষীরাজের মতো আকাশে উড়ায়, কিন্তু বিপদ, যেই দম ফুরোবে ঘোড়া প্লেন উল্টিয়ে অক্কা পাবে। ব্যঙ্গমা বলো বলো কি হবে উপায়? মনটা আমার কেন করে হায় হায়। উপায় নেই তা নয়, কিন্তু কঠিন, লাফ দিয়ে ডিগবাজি খাবে গোটা তিন। কিন্তু পেরোবে যেই চার পোয়া মাঠ, অমনি দেখবে খাড়া লৌহ কপাট। তাহলে কেমন করে যাবে ওধারে? কপাট কি খুলবে না কোনো প্রকারে? কপাটের তলে আছে গুপ্ত সুড়ং, তিনবার বলবে অং বং চং, তখনই চিচিং ফা কিন্তু ফাড়া, ওপারেতে রাক্ষস আছে পাহারা। রাক্ষস? ব্যঙ্গমা তরাসে মরি, উপায় কি আছে প্রশ্ন করি? নেই যে তা নয়, তবে চাই বাহুবল, এবার খাটবে না কো কলা কৌশল, মারতে হবে আর মরতে হবে, রাজকন্যাকে পাবে বাঁচলে তবে। তবে আর কাজ নেই তেপান্তরে, ঘরের ছেলেকে বলি ফিরতে ঘরে। কুক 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 কুরুকুর, ঘরে ফিরে যা রে রাজপুত্তর। কুক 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 কুরুকুর, ঘরে ফিরে যা রে রাজপুত্তর। কুক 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 কুরুকুর, ঘরে ফিরে যা রে রাজপুত্তর। নমস্কার।